প্রতিদিনের মতো আজকেও কিন্তু খুব সকালে উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে বসিয়ে দিয়েছি ভাত ভাজা, কারণ কালকের ভাত ছিল, তো ভাবলাম যে ভাতটা ভেজে নিই। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলেকে রেডি করে নিয়ে পাঠিয়ে দিলাম স্কুলে।
টাটা। প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো চলে আসলাম সকাল সকাল আপনাদের সামনে। তো সারাদিন থাকুন আমার সঙ্গে, আমি কি কি কাজ করছি না করছি সব কিছু শেয়ার করব। তো দেখতে থাকুন ব্লগটা। এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে ভাত ভাজা করছি। তো গত রাত্রে ভাত ছিল, তো ভাতটা ফেলে দিলাম না, ভালোই ছিল, নষ্ট হয়নি, তার জন্য ভাতটা ভেজে নিচ্ছি। তো এটাই খাবো, খাইয়ে তারপরে আমার যা কাজকর্ম রেগুলার যেটা ডিউটি সেটা পালন করতে হবে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর হচ্ছে গিয়ে যে বরমশাই বাজার থেকে সবজি নিয়ে এসেছে, ঝিঙে নিয়ে এসেছে, কাঁকরুল, তারপরে হচ্ছে গিয়ে পটল, স্কোয়াশ, আর এটা কি দেখি তো, এই যে চাল কুমড়া, আরও নিয়ে এসে হচ্ছে গিয়ে এই রুই মাছ। তো এখন কি দিয়ে বানাবো এখনও ডিসাইড করিনি, দেখি ঝিঙে আলু দিয়ে বানাই নাকি সবজিটা আজকে দুপুরের, আর কাঁকরোল ভাজি করব। শুধুমাত্র দুইটাই করব আজ, বেশি করব না, টাইমও অনেক হয়ে গেছে।
আজকে অনেকটাই লেট হয়েছে, তাই ভাবলাম যে এক তরকারি বানাবো। তো মাছটা একটু লাল লাল করে ভেজে নিলাম, কারণ একটু নরম নরম ভাব হয়েছিল তার জন্যেই। তো তারপরে মাছটা রান্না করব। তো ঝিঙে আলু এটা দিয়েই বানাবো, পাতলা করে ঝোল একটা। আর ভাবছি যে কাঁকরোল বানাবো, দেখি কি করা যায়, কাঁকরোলে ভাজি না পটলে ভাজি, ওটা পরে দেখা যাবে। এদিকে হচ্ছে গিয়ে সবজিটা বানাচ্ছি, আর ওদিকে অনেকগুলা বরমশাই কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তো কাঁচা লঙ্কাগুলা মানে পোটাটা ছাড়িয়ে নিচ্ছি, না হলে নষ্ট হয়ে যাবে। তো এরকম করে রেখে দিই আমি, ভালো হয়, না হলে একদম পচে যায়। তো দেখুন আমাদের রান্নাবান্না শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে নিয়ে একটু পুকুর পাড়ে চলে আসলাম। আর দেখুন কত জঙ্গল হয়েছে, আর এদিকে দুটো আম পড়ে রয়েছে।
দেখো এই যে এই যে পচা। এই গাছটা কিন্তু কেন জানি মরা মরা, ফুল গাছটা।
ফুল গাছটা কেন জানি এক সাইডে মরা মরা ভাব হয়েছে। আর এদিকে দেখুন কত সুন্দর আনারস ধরে রয়েছে। তো দুটো গাছে দুটো ছিল, একটা তো নিয়ে গেছে কে বা উঠায়ে, আর একটা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু বড় হয়েছে। আর এদিকে দেখুন কত সুন্দর সন্ধ্যা ফুলের গাছ হয়েছে। তো এগুলো কিন্তু কিছুদিন গেলে ফুল ধরবে। আর এদিকে দেখুন ঘ্যাটকল পাতার গাছ, আর এটা বড়া খেতে বা চাটনি খেতে বেশ কিন্তু ভালো লাগে। আমি প্রায়ই ভর্তা বা চাটনি করি আর বড়াও খেয়ে থাকি। তো তাই দেখাচ্ছিলাম বরমশাইকে যে একদিন এর মধ্যেই মানে ভর্তা করব এই খারকোল পাতার। এই বৃষ্টির দিনে এই গাছগুলো কিন্তু অনেকটাই হয়, প্রচুর পরিমাণে হয়, আর আমরা প্রায়ই খেয়ে থাকি। তো বন্ধুরা এবার তাহলে রাখছি, চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে টাটা।